সবচেয়ে বড় বিষয় হচ্ছে ভাইয়া এই উইন রেশিওটা।
আমার উইন রেট হাই আপনি কেমনে জানেন? এমনও তো হইতে পারে আমি ট্রেড নেওয়ার পরে দেই।
না, না, না। তারপর আপনি তো ভিডিও দিছিলেন ইয়াতে গ্রুপে।
কোনটা?
ওই প্রফিটের ওই ফ্লিপিং অ্যাকাউন্টের যেটা।
আচ্ছা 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 আচ্ছা।
তো ওটাও দেখছিলাম। তারপর আরো দেখলাম স্টুডেন্ট রিভিউ ওভাবে দেখে তারপর
স্টুডেন্ট স্টুডেন্ট রিভিউ কি আপনি ইংলিশ চ্যানেলে দেখছেন?
ইংলিশ চ্যানেলে কিনা ঠিক জানি না। মনে হয় ২ টা মিলায় হইতে পারে।
না, বাংলা চ্যানেলে আমার কোনো স্টুডেন্ট রিভিউ নাই।
ও তাহলে হইতে পারে ইংলিশ চ্যানেল।
আচ্ছা শুনেন,
হ্যাঁ,
market easy but not for everyone, okay?
হ্যাঁ,
এইটা আপনি ইংলিশ মিডিয়ামে বলছিলেন তাই না? আপনার আম্মা যখন কথা বলতেছিল, okay.
হ্যাঁ, হ্যাঁ।
That means I will be comfortable with you.
Office, Okay.
Okay. তো যেটা হয় যে প্রথমত দেখেন আপনি কতদিন ওয়েট করছেন? মেলা দিন না আমার সাথে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ। তো আমি নর্মালি হয় কি, আমি সামহাও স্টুডেন্ট নিতে একটু মানে অনেক যাচাই বাছাই করে তারপর নিতে হয়। হ্যাঁ, কারণ ডেডিকেশন দেখতে হয়।
হুম, হুম।
আমার হিসেব হলো like it's like be the best, fuck the rest, okay?
হ্যাঁ।
তো তার মানে আপনি আমার থেকে যেহেতু শিখবেন, তার মানে আপনার হয় আমার থেকে বেটার হইতে হবে, নতুবা আমার মতো হইতে হবে। হুম।
হুম, অবশ্যই।
এখন যার কারণে আমার কাছে জয়েন করতে হলে অনেক লম্বা লিস্ট, লম্বা ওয়েটিং পিরিয়ড পার করে আসতে হয়। হ্যাঁ, যেটা আপনার ক্ষেত্রে হয়েছে, ইভেন প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে হয়।
আচ্ছা, হ্যাঁ,
ইভেন এখন তো এমন আমি বাইরে থেকেও স্টুডেন্ট নেওয়া কমাই দিছি, দেখা গেছে যে অনেক দিন ধরে ওয়েট করতেছে। হ্যাঁ, তো আমার শিখাইতে ভাল লাগে সেজন্য আমি স্টুডেন্ট নাই, এই হলো প্রাইমারি কথা।
আচ্ছা।
নাহলে এত প্যারা নিয়ে, এত প্যারা প্যারা নিয়ে এই একই জিনিস, because somehow আপনি মানে নর্মালি যদিও বাংলা থেকে আমি সুপার হিরোতে অ্যাক্সেস দেই না, যদিও দেই তাও অনেক কন্ডিশন ফিল আপ করে যাইতে হয়।
ও হ্যাঁ। হুম,
তো ওখানে যাওয়ার পরে দেখা যায় যে কি লাইক কে কি করতেছে, কে কি করতেছে না।
আচ্ছা,
হ্যাঁ, অ্যান্ড আল্লাহর রহমতে বলতে গেলে most of my student are doing very good, very very, মানে ভেরি তো একটা লিমিটেশন থাকে, okay?
আচ্ছা। আলহামদুলিল্লাহ।
And somehow we are untouchable, okay?
hmm. ওকে।
বুঝছেন? Somehow we are untouchable.
হ্যাঁ।
Like আমার ইন এ সিম্পল ওয়েতে যদি বলি, like 200 plus people so far learn from me. Not a single bad review, not a single bad review.
আচ্ছা। wow!
So it's a huge achievement for anyone, huh? For anyone.
হুম।
তো নর্মালি আমরা যেটা করি, আমরা একটা মানুষ থাকে না, প্যাটার্ন শিখে, ইন্ডিকেটর দেখে, ব্লা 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 অনেক কিছু।
হুম।
আমরা অনলি যেই জিনিসটা নিয়ে ফোকাস করি সেটা হলো পিওর প্রাইস। এখন অনেকে বলে প্রাইস অ্যাকশন।
আচ্ছা।
এখন প্রাইস অ্যাকশনের ডেফিনেশন এক একজনের কাছে এক এক রকম।
হুম।
প্রাইস অ্যাকশনের যে ডেফিনেশন, আমার কাছে প্রাইস কারেন্ট মোমেন্টে কী করতেছে সেটাই তার অ্যাকশন। ওই অ্যাকশন বেস করে আমরা মার্কেটের সাথে রিয়াকশন দিই। এই হইলো আমার ফান্ডামেন্টাল থিং যেটা আমি বিলিভ করি। মানে হয় না অনেকে প্রিডিক্ট করে like from here to here, there to there.
হ্যাঁ।
I do not predict like market that way.
hmm.
আমার হিসাব হইল মার্কেট আপনাকে যা দেখাবে আপনি সেটার উপরে ডিপেন্ড করে কারেন্ট মার্কেট থেকে আপনি ট্রেড নেবেন।
আচ্ছা।
ওকে, কারেন্ট মার্কেট থেকে ট্রেড নেবেন।
হুম।
লাইক আমাকে চার্ট শেয়ার করা,
হুম।
আমার চার্ট কি শেয়ার করা, আমার চার্ট কি শেয়ার করা।
ও না, না, না।
লাইক আমি আপনার একটা কথা বলি, আমার যে এনএফপির আগের ট্রেড, ওকে, নর্মালি আমরা এনএফপি ট্রেড করি না, but today set web like now আমারে ছাড়িও না, এমন একটা অবস্থা আর কি।
আচ্ছা। <chuckles> হ্যাঁ।
ঠিক আছে, প্রথমত ব্রেকআউট, ওকে, প্রথমত ব্রেকআউট, এই যে ব্রেকআউট, হ্যাঁ এইটা breakout, then trend line, okay, trend line.
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
So এই ট্রেন্ড লাইন, ওকে। দ্বিতীয় কথা হইল যে আমি যেটা বলি যে আমি কখনো প্রেডিক্ট করি না, এটার একটা মাত্র রিজন হইল যে যদি আপনি প্রেডিক্ট করতেন, এই আপনার এনএফপি ক্যান্ডেল এর আগে মাত্র 1.5 ঘন্টার ডিসিশনে 1.5 ঘন্টার চার্ট দেখে আপনি এনএফপি ট্রেড করতেছেন, তার মানে আপনার কাছে প্রিভিয়াস ডাটা আসছেই 1.5 ঘন্টা আগে।
ওকে। হুম, ১.৫ ঘন্টা।
সো আপনি যদি সিএমপি মার্কেটে না থাকেন, which is current market প্রাইসে না থাকেন, এই মুভমেন্ট ধরা টাফ।
হুম। হ্যাঁ।
বুঝে আসছে? এই মুভমেন্ট ধরা টাফ, যার কারণে আমরা কখনো প্রেডিকশনে যাই না যে like from here to here, then there, then there.
হুম।
No, we do not do that.
আচ্ছা।
আমাদের একদম সিম্পল ফান্ডা যে যা দেখাবে তা দেখে রিয়্যাক্ট করবেন, সিম্পল কথা। এখন এই রিয়াকশনের জন্য আমরা যেই যেই জিনিসগুলো চুজ করি সেটা হইল time, which is right now কি হইতেছে, অ্যান্ড প্রাইস,
এখন হ্যাঁ, এখন ৯টা।
রাইট, সিম্পল, এইটুকুই। কি হইতেছে মার্কেটে এখনই অ্যান্ড প্রাইস কি করতেছে। লাইক <clears throat> একটা মানে নর্মালি মোটামুটি মার্কেটে অনেক রকমের থিওরি আসে, right? Like candle range theory, price and time theory, blah blah blah, a lot of blah blah blah, okay?
হ্যাঁ। Hmm.
For me মার্কেটের সবচেয়ে মানে <clears throat> basic যে জিনিস সেটা হলো টাইমিং অ্যান্ড প্রাইসিং।
আচ্ছা।
হ্যাঁ, এখন এই টাইমিং অ্যান্ড প্রাইসিং মানুষ অনেক কমপ্লেক্স ওয়েতে এক্সপ্লেইন করে। হ্যাঁ, অনেক কমপ্লেক্স ওয়েতে।
হুম,
আমার কাছে it's like very very simple, very simple. আমার কারেন্ট নাও, একদম রাইট now, এইটা আমার ক্যান্ডেল, রাইট? এইটা আমার ক্যান্ডেল, এই হলো আমার টাইম রাইট now.
হুম, হুম। আচ্ছা, আচ্ছা। হ্যাঁ।
এবং <clears throat> এই পার্টিকুলার ক্যান্ডেল প্রিভিয়াস ক্যান্ডেলের উপরে আছে না নিচে আছে? যদি প্রিভিয়াস ক্যান্ডেলের উপরে থাকে, হ্যাঁ, যদি previous candle, like let's say like this way, আমার কারেন্ট ক্যান্ডেল প্রিভিয়াস ক্যান্ডেলের নিচে আছে, that means going for sell.
প্রিভিয়াস ক্যান্ডেলের উপরে, হ্যাঁ। ও এবার নিচে। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
যদি আমার প্রিভিয়াস ক্যান্ডেলের উপরে যাচ্ছে, that means going for buy,
হ্যাঁ। ও।
isn't it? That's it.
হ্যাঁ।
এর বাইরে কোনো কমপ্লেক্সিটি নাই প্রাইস অ্যান্ড টাইম থিওরি নিয়ে।
ও।
হ্যাঁ, এখন এইটার কিছু ডিভাইডেশন আছে, ছোট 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 করে আগাই, কিন্তু বেসিক যেই প্রাইস অ্যান্ড টাইম থিওরি এইটুকুই, এর বাইরে না।
আচ্ছা।
হ্যাঁ, এর বাইরে না।
হুম।
তারপরে আমরা যেটা করি, লাইক এই যে আমি মাত্র বললাম যে মার্কেট কি উপরে যাচ্ছে না নিচে যাচ্ছে। সো এই নিচে যাওয়া উপরে যাওয়াটা আমরা কীভাবে বুঝি? Based on the candle and based on the movement,
আচ্ছা।
right? Now আমি ওই নর্মালি যদি আমি আপনারা এখন বলি যে look at this candle and tell me like what market did here, it's a buy candle or sell candle, which is very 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 hard to tell, very hard to tell, because we do not know like market এইখানে ওপেন হয়েছে নাকি এইখানে ওপেন হয়েছে, রাইট?
হ্যাঁ। ah হ্যাঁ, hard. হুম, এইখানে হ্যাঁ।
সো তখন আমরা যেটা করি, প্রাইস অ্যান্ড টাইমের সাথে আমরা কালার ইউজ করি, okay?
হ্যাঁ। হ্যাঁ।
Now what color do like it's help us to identify the movement, it is bullish or bearish, ঠিক আছে?
হুম, হুম।
সো now আমি যদি আপনারে বলে দিই যে it's like this, so you can decide very easily it's a buy candle, right?
হ্যাঁ, বুলিশ, হ্যাঁ।
It's a buy candle. তো আমরা মেইনলি ক্যান্ডেলের যেই পার্টটা নিয়ে খুব ফ্যাসিনেটেড সেটা হইলো যে বডি পার্ট।
হ্যাঁ, বডি।
লাইক আমরা অনলি এই পার্টটুকু নিয়ে খুব fascinated with the market, right? Like only this, okay?
hmm.
কিন্তু not, sorry, not this, but only body, only body.
Body, হ্যাঁ।
But there are so many things happen on here, so many things happen on here.
হুম।
আপনি যদি ওই পার্টটুকু সহ আন্ডারস্ট্যান্ড করেন, you are done with the market.
আচ্ছা।
Okay, that means if it is a 1 hour candle, maybe 15 minute gone here, 15 minute gone here, like remaining 30 minute is here. So বাকি যে 15 মিনিট, 15 মিনিটে যে কাজ কারবার ছিল সেটা যদি আপনি না বোঝেন, তাহলে মার্কেট বোঝা খুবই মুশকিল।
হুম।
আচ্ছা।
ঠিক আছে? ওগুলো নিয়ে আমরা আস্তে আস্তে কথা বলবো।
হ্যাঁ।
কিন্তু এখন আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হলো যে যখন আমরা বলছি প্রাইস অ্যান্ড টাইম অ্যান্ড তারপরে আমরা বলছি যে ক্যান্ডেল কালার।
হুম।
সো আমি ব্যক্তিগতভাবে দুইটা কালার ইউজ করি মার্কেটে, one is green, one is red.
আচ্ছা।
Green আমার কাছে বাই রিপ্রেজেন্ট করে, সেল আমার কাছে রেড রিপ্রেজেন্ট করে।
হ্যাঁ।
ওকে, তো তারপরে যখন কালারিং পার্ট শেষ হয়ে যায় তখন আমার হিসেবে একদম totally my personal observation is market full moved with combination.
ওকে।
Okay, full moved with combination.
hmm.
এখন এই কম্বিনেশনের মানে দুই রকম। একটা হলো নর্মালি how create, simple যদি ডেফিনেশন জিজ্ঞেস করি সেটা হলো যে কম্বিনেশন কীভাবে ক্রিয়েট হয়, it's like it's always should be from your opposite side.
হুম।
এটা অপোজিট সাইড,
হুম, হইতে পারে। হ্যাঁ। হওয়াই
রাইট? না, বায়োলজিক্যালি নেচার অনুযায়ী as a man your combination should be female.
Female, হ্যাঁ।
So আমাদের চার্ট কম্বিনেশন অনুযায়ী if it is a green candle your combination should be red candle, simple it is.
Red candle.
Okay, that means <coughs> এই পার্টিকুলার পার্টটা যখন আপনার চলে আসে then it's not a combination because it's the same colour.
hmm.
Okay, তো যখন আপনার এই পার্টটুকু এইরকম হয় তখন আপনার combination fulfilled.
হ্যাঁ, সেম কালার।
Okay, combination fulfilled, এই পার্টটুকু তো আমরা জানি, আমার আগের ভিডিওতে করা বলা, ঠিক আছে?
হুম।
এগুলা দেখছিলেন না?
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ।
দেন কম্বিনেশন থেকে আমাদের এক্সপেকটেশন হইলো it should be like যখন এই গ্রিন অ্যান্ড রেড কম্বিনেশন আসে আমরা এক্সপেক্ট করি যে এইখান থেকে এটা ইনগালফিং সেল হবে। ওকে,
হুম।
ইনগালফিং সেল হবে। ওকে, তো এই ইনগালফিং সেল হইতে হলে আমার যেটা করতে হবে, আমার এই পার্টিকুলার লো ব্রেক হইতে হবে with the body, with the body.
break হয়ে। হ্যাঁ।
So next যেটা হয় যে অনেক সময় সিঙ্গেল ক্যান্ডেলে ব্রেক হয় না, মাল্টিপল কালার নিয়ে নেয়, মাল্টিপল ক্যান্ডেল নিয়ে নেয়, রাইট?
আচ্ছা।
তো এই multiple candle is the same, like যখন কালার সেম থাকবে, মানে সেকেন্ড কম্বিনেশন শুরু হবে, ওই কম্বিনেশনে কালার টিল এই লো ব্রেক করবে ততক্ষণ পর্যন্ত আমরা এটার এই পার্টিকুলারলি এনগালফিং বাই বলি, সরি সেল বলি ইন that case.
হ্যাঁ। Sell, হ্যাঁ।
ওকে, এই হইল কথাবার্তা। হ্যাঁ, রিমেইনিং যেটা হয় যে এই ইনগালফিং সেল থেকে আমরা নর্মালি আমি যেটা বলি যে যেমন ধরেন সিম্পলিস্টিক ওয়ে হইলো এই হইলো ইনগালফিং সেল, তার মানে আমার এইখান থেকে সেল হবে যেটা হইছে, রাইট?
হুম। আচ্ছা, হ্যাঁ।
এই হইলো আমার ইনগালফিং সেল যেটা এখান থেকে সেল হইছে, এই হইলো আমার ইনগালফিং সেল, এটা আমার এখান থেকে সেল হইছে, রাইট?
সেল, হ্যাঁ।
নাও যদি আমরা মোর লোয়ার টাইম ফ্রেমে যাই, তো এইখানে কিছু নাই, কিন্তু আমরা জানি এইখান থেকে কীভাবে সেল নিতে হয়, প্রথম কথা। কিন্তু একটা প্রবলেম হইলো যে নর্মালি যেটা হয় যে এই ইনগালফিং সেল হইছে, তার মানে যে এইখান থেকে সেল হয়ে যাবে, এইটা মানে এই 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 মানে এইটা ইনগালফিং সেল, এটা ইনগালফিং সেল, এটা ইনগালফিং সেল, অ্যান্ড এইটা ইনগালফিং সেল, এইটা যে সেল, ওকে ফাইন, ঠিক আছে, আমরা বুঝছি যে এইখান থেকে গেলে সেল হবে, রাইট?
হুম, হুম,
এইটুকু না অনলি হায়ার টাইম ফ্রেমের জন্য অ্যাপ্লিকেবল। যেহেতু আপনি আমার ভিডিও দেখে অভ্যস্ত, মানে <clears throat> আপনি জানেন যেভাবে আর কি, মানে আমরা টোটালি অপোজিট কাজ কারবার করি আর কি, যেটা আজকে আমি আপনার দেখাবো।
হ্যাঁ, হুম। হ্যাঁ,
মানে ইনগালফিং সেল মানে যে সেল হবে ব্যাপারটা এরকম না।
ও,
লাইক সিম্পল ওয়ে হইল যে মানে আমি যদি বলি like look today in the before New York session I said like আমরা এই 56.2 থেকে সেল নিব, রাইট? রিমেম্বার?
হুম, হ্যাঁ,
সো এই সেলটা আমরা মিস করে ফেলছি for how much, like 6-7 pips, একদম এক্স্যাক্ট পয়েন্ট আজকে বলে দিছি।
hmm, হুম,
এইটা it doesn't mean that এটা ইনগালফিং সেল, এই জন্য আমরা সেল নিতে গেছি,
ও, আচ্ছা,
ঠিক আছে? ইনগালফিং হইলেই সেল হবে, ইনগালফিং হইলে বাই হবে। It's a very very okay thing, but we do not use it like that way. আমরা যেটা করি, আমরা যখন এটা তো হায়ার টাইম ফ্রেমে, like look at this, so let's say it's an H1 engulfing sell, okay?
হ্যাঁ,
It's a H1 engulfing sell, হ্যাঁ। সো এইটা যদি ইনগালফিং সেল হয়, তার মানে আমরা এইখান থেকে গেলে মার্কেটে সেল নিব, okay?
হ্যাঁ,
And ultimately we see that is happen, it's হইছে। তো সেই হিসেবে যদি হয় তাহলে আপনার এইটার স্টপ লস পড়তেছে 85 pips, okay?
হুম,
So recently একটা জিনিস দেখতেছি, যেটা হইলো যে অনেকে যেটা করে যে filtering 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 like this, so এই হইলো ইনগালফিং, that means এইখান থেকে সেল হবে।
হুম,
This is full bullshit, fully bullshit.
hmm, ও,
হ্যাঁ, রাইট, it's not আপনার ইনগালফিং হইলেই যে সেল নিয়ে নেবেন, ব্যাপারটা এরকম না, ওকে? যদি এইরকম হইতো তাহলে এত সোজা মার্কেট হইলে তো হয়েছিল।
হুম,
আমরা নর্মালি যেটা করি, আমরা সেল থেকে সবচেয়ে বেশি যেটা প্রায়োরিটি দেয় সেটা হলো ফেল প্রায়োরিটি।
হ্যাঁ, ও,
এনগালফিং সেল থেকে আমরা নেই না, আমরা এইখানে আমরা ফেল দেখি,
আচ্ছা,
ঠিক আছে?
হুম,
সো মানে নর্মালি আমি যেটা জানতে চাই সেটা হলো আপনার ইনগালফিং আইডেন্টিফাইং এ তো সমস্যা নাই, এটা লাগে কারণ জোন সিলেকশনে লাগে আর কি।
না, না, আচ্ছা,
এক্সিকিউশনে ইনগালফিং লাগে না,
আচ্ছা,
এক্সিকিউশনে অন্য জিনিস লাগে। Execution like engulfing, look at this, so এই যদি হয় আপনার ইনগালফিং, রাইট?
ও,
এই যদি হয় ইনগালফিং, তাহলে এইখান থেকে তো সেল হয় নাই, ডাজন্ট ম্যাটার যত প্রিসাইজ আপনি ফিল্টারই করেন।
হ্যাঁ, না, হয় নাই। হুম।
এই ইনগালফিং আমাদের লাগে কাইন্ড অফ জোন সিলেকশনের জন্য। Okay, like it's a zone, it's a zone, it's a zone.
আচ্ছা। হ্যাঁ।
হ্যাঁ, জোন সিলেকশনের জন্য, এক্সিকিউশনের জন্য আমরা ইনগালফিং প্রায়োরিটি দেই না।
ও।
এক্সিকিউশনের জন্য আমরা নেক্সট যে পাঁচটা সেশন যাবো, ওই পাঁচটা সেশনে top different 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 জিনিস দেখে দেখে তারপরে আমরা আগাবো আর কি।
hmm. হ্যাঁ।
Execution is very different thing.
আচ্ছা।
Like আপনার এক্সিকিউশন যদি মানে এদিক সেদিক হয়ে যায়, you are done.
Hmm, hmm. O.
Okay.
<chuckles>
So before moving to the next part, have any question for me? Like any problem to identify, fail or sell?
না।
Okay. Let us move on. Okay, let us move on. <clears throat> আমরা শুরু করব যেটা আমি বললাম যে আমরা কেন ইনগালফিং প্রায়োরিটি দেই না সেটা দেখার জন্য। And you will be, it's like the awe moment in someone life, like, oh my God, like this way.
hmm. <chuckles>
Okay, and you will witness very interesting thing today. And যেটা আমি আপনারে, যদিও যেটা আমি করবো আর কি, হ্যাঁ, আমি আপনারে যে যে জিনিসগুলো দেখাবো, আমি আপনারে এই বাইটা এক্সপ্লেন করব। Like somewhere here we took a buy, right in here in the morning we wanted to sell from here, এইটা এক্সপ্লেন করব।
আচ্ছা, হ্যাঁ।
এই 68 থেকে যে সেল ছিল, 61 থেকে যে, not 61, এইখানে 60 সামওয়্যার 8 থেকে সেল ছিল আমাদের, না 64 থেকে সেল ছিল, এইখানে 50, 55 থেকে সেল, 54 থেকে সেল ছিল, এইখান থেকে বাই ছিল, এইখান থেকে বাই ছিল, এইখান থেকে বাই ছিল।
ও। হুম, হুম। 64। হুম।
We will talk about in details. It's not like, as I said, like engulfing এর জন্য engulfing buy.
Hmm, hmm.
Okay, so let us deep dive into the market.
হ্যাঁ।
Okay, deep dive into the market, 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 market. Let's see. সবার আগে যেটা জানতে হবে সেটা হইল যে ট্রেন্ড কি জিনিস। হ্যাঁ, যদিও এটা আমরা শিখবো সবার শেষে।
হুম। <chuckles>
মানুষ বলে আর কি যে সবার আগে ট্রেন্ড শিখতে হয়। To me it's not like that, কি বলে, important. Okay, not like that important,
Full.
right? So যেইটা মেইন মুদ্রা কথা যে ইনগালফিং হইলে আমরা যে বাই নেব, ইনগালফিং হইলে যে সেল নেব, it's not like that. It was never the intention to be trade like engulfing this way.
আচ্ছা। Hmm.
A lot of people are doing the mistake. I'm seeing a lot of people are in the other, like, there are few people যে যারাদের সাথে আমার কোনো ইন্টারাকশনই হয় না, আমার কয়েকটা ভিডিও দেখছে অ্যান্ড তারা শেখানো শুরু করছে, filter the engulfing, filter the engulfing.
হুম। হ্যাঁ। O. <laughs>
My thought process was like, মারা খাও, আমার কি।
Okay. Anyway, so let me show you few trade, how we took them today. Okay.
Okay. হ্যাঁ।
At the very beginning, I said it was